আজকে আমরা শিখব class 10-এর দ্বিঘাত সমীকরণের অঙ্কগুলো, কোয়াড্রেটিক ইকুয়েশন। আজকে আমরা শিখব কষে দেখি 1.5-এর যে অঙ্কগুলো আছে সেগুলো কীভাবে সমাধান করতে হয় সেই সম্পর্কে আমরা শিখে নেব। কষে দেখি 1.5, প্রথমে যে কোশ্চেনগুলো আছে, নিচের দ্বিঘাত সমীকরণগুলির বীজদ্বয়ের প্রকৃতি লিখতে হবে, অর্থাৎ বীজের নেচারগুলো কী, অর্থাৎ বীজটা কেমন বাস্তব, সমান না অসমান, বাস্তব বীজ থাকবে কিনা সেই সম্পর্কে আমাদের দেখতে হবে। তো প্রথম যে কোশ্চেনটা আছে 2x² + 7x + 3 সমান 0, একটা আমরা দেখে নিই। প্রথম যে কোশ্চেনটা আছে 2x² + 7x + 3 সমান 0, এই সমীকরণের বীজদ্বয়ের প্রকৃতি লিখতে হবে। তো এটাকে যদি আমরা x² + bx + c সমান 0 এই দ্বিঘাত সমীকরণের সঙ্গে যদি আমরা কম্পেয়ার করি, এটা not equals to 0, যদি এর সঙ্গে তুলনা করি তাহলে আমরা কি পাবো? আমরা এটা 2 পাবো, বিটা 7 পাবো আর সিটা 3 পাবো। তো আমরা বীজদ্বয়ের প্রকৃতি কী করে বার করব? বীজদ্বয়ের প্রকৃতি আমরা প্রত্যেকটার ক্ষেত্রে ডিটাকে দেখব। ডি সমান কি হয়? b² - 4ac। তো b² - 4ac ভ্যালুটা অর্থাৎ এর মানটা যদি গ্রেটার দেন 0 হয় তাহলে বীজদ্বয় কী হবে? বাস্তব এবং অসমান হবে। আর যদি সমান 0 হয়ে যায় তাহলে তখন কিন্তু বীজদ্বয় সমান হয়ে যাবে। আর যদি এই ডি এর মানটা অর্থাৎ ডিসক্রিমিনেন্ট বা নিরূপকের মানটা যদি লেস দেন 0 হয়ে যায় তখন কিন্তু অবাস্তব বা কাল্পনিক বীজ থাকবে। তো এখানে আমরা b² - 4acটা ভ্যালুটা কি পাই দেখে নিই। তাহলে এই b² - 4ac কী পাবো? এখানে পাবো 7 স্কোয়ার পাবো মাইনাস 4, এটা 2, সিটা হচ্ছে 3। তাহলে এটা ভ্যালু পাচ্ছি 49 মাইনাস 4 দুগুণে 8 3 24, তার মানে এটা পাচ্ছি আমরা 25। তো 25 গ্রেটার দেন 0, আমি কি বলেছিলাম, যদি ডি এর মানটা গ্রেটার দেন 0 হয়, যদি ডিটা গ্রেটার দেন 0 হয় তাহলে বীজদ্বয়ের প্রকৃতি কী হবে? এখানে বীজটা অবশ্যই বাস্তব হবে, কারণ লেস দেন 0 নয়, তাহলে বীজদ্বয় অবশ্যই বাস্তব হবে। এবং যেহেতু এটা গ্রেটার দেন 0 মানে সমান 0 নয়, তাহলে বীজদ্বয় বাস্তব হবে এবং অসমান হবে। তাহলে এইভাবে আমরা প্রত্যেকটা অঙ্ক করব। যদি আমি বলে রাখি যদি ডিটা is equal to 0 হয়ে যায় তখন কিন্তু কি হয়ে যাবে? বাস্তব এবং সমান। আর যদি ডিটা লেস দেন 0 হয়ে যায় তখন কিন্তু কি হয়ে যাবে? অবাস্তব বা কাল্পনিক বীজ থাকবে। ঠিক আছে, তখন কিন্তু এটা কি হয়ে যাবে? অবাস্তব বীজ থাকবে। তাহলে একের অঙ্কগুলো আমরা এইভাবে করার চেষ্টা করব, আশা করি সবগুলোই করতে পারবো। দুইয়ের দাগে যে কোশ্চেনগুলো আছে, কে এর কোন মান বা মানগুলির জন্য নিচের প্রত্যেকটি দ্বিঘাত সমীকরণের বাস্তব এবং সমান বীজ থাকবে। তাহলে এখনই যে কথাটা আমরা বললাম, সমান বীজ কখন থাকবে? যখন ডি এর মানটা অর্থাৎ ডিসক্রিমিনেন্টের মানটা, নিরূপকের মানটা 0 হয়ে যাবে। ঠিক আছে, তো দুইয়ের একের যে কোশ্চেনগুলো আছে 49x² plus k x plus 1 সমান 0। তো এই সমীকরণের বীজগুলো বাস্তব এবং সমান থাকবে কখন, কে এর কোন মানের জন্য সেটা আমাকে বার করতে হবে। তো যদি বীজগুলো বাস্তব এবং সমান হয় তাহলে নিরূপকটা ডি সমান 0 হয়ে যাবে। তাহলে তার মানে আমরা বলতে পারি b square minus 4ac সমান 0 হবে। তাহলে এই অঙ্কে যদি আমরা তুলনা করি x square plus b x plus c সমান 0-র সঙ্গে, তাহলে আমরা পাচ্ছি এটা 49 পাচ্ছি, বিটা পাচ্ছি কে, আর সিটা পাচ্ছি 1। তাহলে b square minus 4ac যদি আমরা করি তাহলে পাবো k square minus 4 into 49 into সিটা হচ্ছে 1। তাহলে আমরা পাচ্ছি কে স্কোয়ার সমান আমরা পাচ্ছি 4 into 49, 4 into 40 50 4 200, তার মানে এটা হচ্ছে আমার 196। তাহলে কে is equal to আমরা পাচ্ছি 196। তাহলে k is equal to root over 196 পাবো। রুট ওভার 196-এর ভ্যালু আমরা বলতে পারি প্লাস মাইনাস 14। তাহলে কে এর মান যদি 14 হয় তখন কিন্তু কী হয়ে যাবে, বীজগুলো বাস্তব এবং সমান হবে। ঠিক আছে, তাহলে এটাই হচ্ছে আমার উত্তর। তাহলে কে সমান যদি প্লাস মাইনাস 14 হয় তখন বীজগুলো কি হয়ে যাবে, বাস্তব হবে, অবশ্যই বাস্তব বীজ এবং সমান হবে। ঠিক আছে, তাহলে দুইয়ের অঙ্কগুলো আমরা এইভাবে করার চেষ্টা করব। দুইয়ের একটা অঙ্ক যদি করতে পারি আমরা বাকিগুলোও পারবো। তিনের যে কোশ্চেনটা আছে, নিচে প্রদত্ত বীজদ্বয় দ্বারা দ্বিঘাত সমীকরণ গঠন করতে হবে। আচ্ছা, কিভাবে দ্বিঘাত সমীকরণ গঠন করব? আমরা জানি কি করে দ্বিঘাত সমীকরণ গঠন করতে হয়। এক্স স্কোয়ার মাইনাস বীজদ্বয়ের যোগফল এক্স প্লাস বীজদ্বয়ের গুণফল করে নেবো। তো বীজদ্বয় দেওয়াই আছে, রুটগুলো দেওয়া আছে, সেটা হচ্ছে 4 আর 2 দেওয়া আছে। তো বীজদ্বয়ের সমষ্টি বার করে নেবো। তাহলে এখানে আমার সমষ্টি কি হচ্ছে 4 প্লাস 2, তার মানে হচ্ছে আমার 6। আর বীজদ্বয়ের গুণফল বা প্রোডাক্ট কি পাচ্ছি, 4 ইন্টু 2 পাচ্ছি, অর্থাৎ 8 পাচ্ছি। ঠিক আছে, তাহলে অত দ্বিঘাত সমীকরণটা কী হয়ে যাবে, এক্স স্কোয়ার মাইনাস বীজদ্বয়ের যোগফল, এটা আমরা জানি বীজদ্বয়ের যোগফল বা সমষ্টি এক্স প্লাস বীজদ্বয়ের গুণফল সমান 0। তাহলে আমরা কি পাচ্ছি, এক্স স্কোয়ার মাইনাস বীজদ্বয়ের যোগফল কত হচ্ছে 6x, বীজদ্বয়ের গুণফল কত 8। এটাই হয়ে গেল আমার দ্বিঘাত সমীকরণ। এইভাবে আমরা প্রত্যেকটা অঙ্ককে করার চেষ্টা করব। চারের অঙ্কটা কি বলেছে, এম এর মান কত হলে সমীকরণটার বীজগুলো পরস্পর অনন্যক হবে। আচ্ছা, বীজগুলো যদি পরস্পর অনন্যক হয় অর্থাৎ মানে তাদের গুণফলটা নিশ্চয়ই 1 হবে। আমরা যদি মনে করি একটা বীজ আলফা, তাহলে অপরটা নিশ্চয়ই 1 বাই আলফা হবে। তাহলে এদের গুণফল, বীজগুলোর গুণফল তাহলে আমরা কি পাবো, alpha into 1 by alpha, তার মানে 1 পাবো। এবার আমি কি দেখব, এবারে আমাদের যে জিনিসটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে সমীকরণটা দেওয়া আছে, এম এর ভ্যালুটা বার করতে হবে। তো সেই সমীকরণটা, সেই দ্বিঘাত সমীকরণটা থেকে আমরা কি করব, বীজদ্বয়ের গুণফল বার করার চেষ্টা করব। বীজদ্বয়ের গুণফল হয় আমাদের সি বাই এ, আর বীজদ্বয়ের যোগফল মাইনাস বি বাই এ। তার মানে এটাকে আমরা কি লিখবো, 4x square plus 4 into 3m minus 1x plus m plus 7 সমান 0, এটা আমার ছিল। তো এটাকে যদি আমরা এরকম করি, তার মানে এটা a x square plus b x plus c, এটা আমার সি, ঠিক আছে, এইটা হচ্ছে আমার সি আর এইটা হচ্ছে আমার এ, ঠিক আছে, আর বিটা হচ্ছে 4 ইন্টু এটা 3m minus 1। তাহলে বীজদ্বয়ের গুণফল আমরা কি বলতে পারি, অর্থাৎ বীজদ্বয়ের গুণফল এখান থেকে আমরা কি করব, সি বাই এ করে নেবো, অর্থাৎ m plus 7/4 হবে। সি বাই এ যদি আমরা করি, বীজদ্বয়ের গুণফল হচ্ছে m plus 7/4। আমরা এখনই শিখলাম যে গুণফলটা এখানে 1, কারণ বলেছিল বীজগুলো পরস্পর অনন্য। অনন্য কাকে বলে, যদি দুটো সংখ্যার গুণফল এক হয়, ঠিক আছে। তো গুণফলটা এখানে কি দেওয়া আছে, m plus 7/4। তাহলে আমরা কি পেলাম, m plus 7/4 সমান আমরা 1 পেয়ে গেলাম। তাহলে আমরা কি পেলাম, m plus 7 সমান পেলাম 4, তাহলে m সমান পেলাম 4 minus 7 that is minus 3। তাহলে এই অঙ্কটায় কি হলো, m সমান -3 যদি হয় তাহলে বীজদ্বয়ের গুণফলটা কি হয়ে যাবে, 1 হয়ে যাবে, অর্থাৎ পরস্পর অনন্য হয়ে যাবে। পরের যে কোশ্চেনটা আছে 5-এর, দ্বিঘাত সমীকরণের বীজগুলো সমান বলা আছে, তাহলে দেখাতে হবে 2b সমান আমাকে দেখাতে হবে a plus c দেখাতে হবে। তো দ্বিঘাত সমীকরণটা আমরা লিখে ফেলি। দ্বিঘাত সমীকরণটা কি আছে, b minus c x square আছে, plus c minus a x আছে, প্লাস এ মাইনাস বি সমান 0। এটা আমার দ্বিঘাত সমীকরণ। তো দ্বিঘাত সমীকরণের বীজগুলো সমান বলা আছে। বীজগুলো সমান কখন হয়, যখন নিরূপকটা শূন্য হয়ে যায়, অর্থাৎ b square minus 4ac সমান 0 হয়ে যাবে। তাহলে বীজগুলো যদি সমান হয় তাহলে আমরা ডি সমান 0 বলতে পারি, নিরূপক শূন্য, আমরা নিরূপক সমান শূন্য লিখে নেব। তাহলে আমরা কি পাচ্ছি, এখানে আমার এইটা b, b square minus 4ac, তার মানে সি মাইনাস এর whole square minus 4ac, এটা আমার এ, এইটা আমার c, 4 into b minus c into a minus b সমান 0, এটা আমরা পাচ্ছি। তাহলে এটাকে যদি আমরা ভাঙি তাহলে আমরা কি পাচ্ছি, c square plus a square পাচ্ছি মাইনাস 2ac। এবার এগুলোকে যদি আমরা গুণ করি, বি এর সঙ্গে যদি এইভাবে আমরা গুণ করে যাই, মাইনাস 4ab পাবো, প্লাস 4b square পাবো একটা, তারপরে পাবো ফোর এসি পাবো, ফোর এসি, তারপরে পাবো minus four BC is equal to 0 পাচ্ছি। তাহলে দেখো সিটার এটা প্লাস আছে, এখানেও সি আর এ প্লাস আছে, আর এখানে এ বিগুলো মাইনাস, ঠিক আছে, সাথে হয়েছে তখন এটা প্লাস হয়েছে। তার মানে এটাকে আমরা যদি বলি C square plus A square, আর এটাকে যদি আমরা বলি টু বি তার square, C square A square four B স্কোয়ারটাকে আমরা লিখতে পারি টু বি তার স্কোয়ার। আচ্ছা, মাইনাস টু এসি আর প্লাস ফোর এসি আছে, তো এটাকে যদি আমরা ক্যালকুলেশন করতাম তাহলে প্লাস টু এসি আসতো। এবারে যে ব্যাপারটা রয়েছে সে এবারে কি রয়েছে, আর শুধুমাত্র দুটো টার্ম পড়ে রয়েছে, মাইনাস ফোর এবি আছে, মাইনাস ফোর বিসি আছে, is equal to 0। আচ্ছা, তাহলে এইটাকে আমরা টু বিটাকে লিখতে পারি মাইনাস টু বি তার স্কোয়ার লিখতে পারি, মাইনাস টু বি তার স্কোয়ার লিখতে পারি। তাহলে আমরা আলটিমেটলি কি পেলাম, যদি A square B square C square two A B two B C two A C করে যদি আমরা ভাবি তাহলে আমরা কি পাচ্ছি, তাহলে আমরা পাচ্ছি C plus A minus two B তার স্কোয়ার is equal to 0 পাচ্ছি। তাহলে এটা স্কোয়ারটা যদি জিরো হয়ে যায় তাহলে আমরা বলতে পারি A plus C minus two B সমান জিরো। তাহলে আমরা পাচ্ছি এ প্লাস সি সমান হচ্ছে টু বি। এই কন্ডিশনটা আমাকে প্রমাণ করতে দিয়েছিল, আমাদের কন্ডিশনটা বেরিয়ে গেল। এক সমীকরণের বীজগুলো সমান এবং সেখানে প্রমাণ করতে হবে এ বাই বি সমান সি বাই ডি। তো প্রথমে আমরা দ্বিঘাত সমীকরণটা লিখে নিই, আগের মতোই অঙ্ক। তাহলে এখানেও ক্ষেত্রে আমরা কি করব, নিরূপকটা জিরো দেখাবো, নিরূপকের মান জিরো দেখাবো। Discriminant A square plus B square X square minus two into AC plus BD X plus C square plus D square. তো নিশ্চয়ই এই সমীকরণের বীজগুলো সমান বলা আছে, বাস্তব বলা আছে, তাহলে প্রমাণ করতে হবে A by B is equal to C by D. তাহলে বীজগুলো যদি সমান হয়ে যায় তাহলে নিরূপকটা সমান শূন্য হবে, এটা সমান জিরো আমার দেওয়ার সমীকরণ, তাহলে নিরূপক সমান জিরো হবে। তো নিরূপকটা যদি জিরো হয়ে যায় তাহলে আমরা কি বলতে পারি, এখানে বিটা তাহলে এটা মাইনাস, তার মানে আমরা কি পাচ্ছি minus two into AC plus BD তার square B square minus four AC, four AC যদি আমরা করি A square plus B square into C square plus D square, আগের অঙ্কটার মতোই যেমন ভাঙলাম, ক্যালকুলেশন করি তাহলে কি পাচ্ছি, এটা ফোর হয়ে গেল, এসি প্লাস বিডি তার স্কোয়ার, আর এটা পাচ্ছি minus four A square plus B square into C square plus D square is equal to 0। আচ্ছা, ফোরগুলোকে আমরা ক্যান্সেল করে নিতে পারি, তাহলে আমরা কি পাচ্ছি, করে নিয়ে এটাকে স্কোয়ারটাকে যদি ভাঙি, দুদিকেই ফোরগুলোকে ক্যান্সেল করে দিলাম, তাহলে আমরা পেলাম A square C square B square D square plus two A B C D. এখানে যদি ফোরগুলোকে ক্যান্সেল করে দিই তাহলে আমরা পাচ্ছি এ স্কোয়ার সি স্কোয়ার, তারপরে পাচ্ছি এ স্কোয়ার ডি স্কোয়ার, তারপরে পাচ্ছি B square C square, B square D square is equal to 0। তাহলে আমরা কি পাচ্ছি? A square C square, A square C square cancel করে নিতে পারি, B square D square, B square D square cancel করে নিতে পারি। আর আমরা শুধুমাত্র কি পেলাম? আচ্ছা, এটা প্লাস আছে, এগুলো মাইনাস আছে। তো যদি আমরা এগুলো সাইনটাকে চেঞ্জ করে নিই, যেহেতু জিরো, তাহলে আমরা বলতে পারি A square D square minus 2 ABCD plus B square C square is equal to 0। এটাকে যদি আমরা হোল স্কোয়ার আকারে ভাবি, তাহলে আমরা কি পাবো? এডি মাইনাস বিসি তার square is equal to 0। তাহলে আমরা কি পেলাম? AD is equal to BC পেলাম। বোথ সাইডে ডিভাইড করে দিই ডিসি দিয়ে, তাহলে এই রেজাল্টটা ভাবতে পারি A by C is equal to B by D। এটাই আমার প্রমাণ করতে দিয়েছিল, তাহলে এটা প্রমাণ হয়ে গেল। তাহলে এটা আমার প্রমাণিত, এটাও আমার প্রমাণিত, আগেরটাও। পরের যে কোশ্চেনটা আছে, সাতের কোশ্চেনটা আমরা দেখে নিই। তবে যে দ্বিঘাত সমীকরণে কোনো বাস্তব বীজ থাকবে না যদি A not equals to B হয়। তো দ্বিঘাত সমীকরণের বাস্তব বীজ কখন থাকবে না? যদি আমাদের নিরূপকটা লেস দেন জিরো হয়ে যায়। তো নিরূপকটা কি আমরা সেটা দেখে নিই, সমীকরণটা আগে লিখে নিই। 2 into A square plus B square x square plus 2 into A plus B x plus 1 সমান 0। তো এটার বলছে কন্ডিশনটা বার করতে হবে, A not equals to B, সেই কন্ডিশনটা আমাকে বার করতে হবে যখন কোনো বাস্তব বীজ থাকবে না। তো এই সমীকরণের নিরূপকটা কী হবে? নিরূপক বা ডিসক্রিমিনেন্ট বা ক্যাপিটাল ডি, নিরূপক কী হবে? টু ইন্টু এটা আমার B, 2 into A plus B, B square minus 4 AC। তো ফোর এসিকে আমি লিখতে পারি ফোর এসি, এই পুরোটা A, 2 into A square plus B square, C এখানে আমার ওয়ান, এটা আমার নিরূপক। তো এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে পাচ্ছি 4 into A square plus 2 AB plus B square, আর এটাকে যদি করি minus 8 into A square plus B square। এটাকে যদি আমরা করি তাহলে পাচ্ছি A square plus 2 AB plus B square, 4 common নিয়ে নিয়েছি, তার মানে এখানে টু আছে, তাহলে minus 2 A square minus 2 B square। এটার ভ্যালু যদি আমরা বার করি, ফোরটাকে যদি ইয়ে করে নিই, এ স্কোয়ার থেকে টু স্কোয়ার গেলে মাইনাস এ স্কোয়ার পাচ্ছি, মাইনাস বি স্কোয়ার পাচ্ছি, আর টু এ বি পাচ্ছি। তার মানে ভেতরে আমি যেটা পাচ্ছি সেটা কিন্তু কি হয়ে যাচ্ছে? মাইনাস হয়ে যাচ্ছে। তার মানে এখানে একটা যদি মাইনাস কমন নিই তাহলে এবার এটা এ মাইনাস বি এর হোল স্কোয়ার হয়ে যাচ্ছে। তো সবসময় লেস দেন জিরো, যে এটা নিরূপকটা আমার তাহলে কি পাচ্ছি, a minus b whole square, যেহেতু আগে মাইনাস আছে তাহলে এটা কিন্তু এটা কি হয়ে গেল, নিরূপকটার ভ্যালু জিরো হয়ে গেল, লেস দেন জিরো। তার কারণ a not equals to b আমার বলা ছিল, তার মানে এ মাইনাস বি এর whole square not equals to zero। যখন a not equals to b অর্থাৎ এ এবং বি সমান নয় তখন কী হবে, এ মাইনাস বি এর whole square not equals to zero, তাহলে -4 into a minus b whole স্কোয়ারটা কী হয়ে গেল, লেস দেন জিরো। তাহলে বাস্তব বীজ থাকবে না কখন হবে, যখন a not equals to b। বাস্তব বীজ না থাকার কন্ডিশনটা হলো a not equals to b। আচ্ছা, আটের যে অঙ্কগুলো আছে, আটের অঙ্কগুলোকে আমরা শিখে নিই। আচ্ছা, আটের অনেকগুলো অঙ্ক আছে, আমরা যে কোনো একটা করে নিই, কারণ একটা পারলে আমরা সবগুলোই পারবো। 5x square plus 2x minus 3 সমান 0 সমীকরণের বীজগুলো আলফা এবং বিটা বলা আছে। তো বীজগুলো যদি আলফা বিটা হয় তাহলে এখান থেকে আমাদের বিভিন্ন রিলেশন ভ্যালুর মান বার করতে হবে। তো আলফা বিটা যদি দেয়া থাকে তাহলে আমরা কি জানি, বীজদ্বয়ের যোগফল আলফা প্লাস বিটা সমান মাইনাস বি বাই এ হবে। তাহলে এখানে আমাদের কী হবে, মাইনাস 2-এর 5। আর আলফা বিটা বীজদ্বয়ের গুণফল কী হয়ে যাবে, সি বাই এ হয়ে যাবে। সি এখানে মাইনাস 3 আছে, তাহলে মাইনাস 3-এর 5। এই ভ্যালুগুলো আমরা পুট করে নেবো। আচ্ছা, প্রথম একের যে কোশ্চেনটা ছিল সেখানে আমাকে কিসের ভ্যালু বার করতে হবে, আলফা স্কোয়ার প্লাস বিটা স্কোয়ারের ভ্যালু বার করতে হবে। তো alpha square plus beta square এটাকে আমরা কি লিখতে পারি, আলফা প্লাস বিটা তার whole square minus 2 alpha beta আমরা লিখতে পারি। তাহলে alpha plus beta আমরা এখনই পেলাম মাইনাস 2-এর 5, তাহলে মাইনাস 2-এর 5-এর square minus 2 into alpha bitter ভ্যালুটা হচ্ছে মাইনাস 3-এর 5, তাহলে মাইনাস 2-এর 5-এর স্কোয়ার মানে হচ্ছে 4-এর 25, আর এটা হয়ে গেল প্লাস 6-এর 5। আমরা যদি 25 লসাগু করে নিই তাহলে উপরে পাচ্ছি 4 আর নিচে হচ্ছে আমার 30, তাহলে 30 মানে 34/25, এটাই হচ্ছে আমার ভ্যালু। এইভাবে আমরা ভ্যালুগুলোকে বার করবো। Alpha cube plus beta cube দেওয়া আছে, আমি এটা একটু হিন্টস দিয়ে দিই, এটা অবশ্যই তোমরা বাড়িতে করবে। আলফা কিউব প্লাস বিটা কিউবের যদি আমাকে বার করতে হয় তাহলে এটাকে আমরা কি লিখতে পারি, আলফা প্লাস বিটা তার whole cube minus 3 alpha beta into alpha plus beta. Alpha plus beta আমার ভ্যালুটা আমরা জানি, তাহলে এটার ভ্যালু হচ্ছে মাইনাস 2-এর 5-এর cube minus 3 into alpha beta হচ্ছে এখানে আমার মাইনাস 3-এর 5, আর হচ্ছে আমার আলফা প্লাস বিটা হচ্ছে মাইনাস 2-এর 5। তো এটা আমরা ক্যালকুলেশন করে নেবো। এটা ক্যালকুলেশন করলে যা ভ্যালু আসবে সেটাই উত্তর হবে। ওটার উত্তর আমি বলে দিলাম, এটা তোমরা বাড়িতে করবে, এটা কত অ্যান্সার হয় কমেন্ট করে। আচ্ছা, এইভাবে আমরা বাকি অঙ্কগুলোর অ্যান্সার করবো এবং এটার অ্যান্সার কী হবে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আচ্ছা, 9-এর অঙ্কগুলো কীভাবে করবো আমরা দেখে নিই।
নয়ের যে কোশ্চেনটা আছে, নয়ের অঙ্কটা কি আছে? X square plus b x, a x square plus b x plus c সমান 0 সমীকরণের একটা বীজ অপরটার দ্বিগুণ দেওয়া আছে। তাহলে আমাকে দেখাতে হবে two b square is equal to 9 ac। আচ্ছা, আমাদের কি কন্ডিশন দেওয়া আছে? একটা বীজ অপরটার দ্বিগুণ। তাহলে আমি মনে করি একটা বীজ হচ্ছে আমার আলফা, তাহলে অপর বীজটা নিশ্চয়ই টু আলফা হবে। যেহেতু একটা বীজ অপরটির দ্বিগুণ দেওয়া ছিল, তাহলে আমি ধরে নিলাম একটা বীজ আলফা, তাহলে অপরটা নিশ্চয়ই টু আলফা। তাহলে বীজদ্বয়ের যোগফল কি? আলফা প্লাস টু আলফা, বীজদ্বয়ের যোগফল হচ্ছে মাইনাস বি বাই এ আমার দেয়া রইল, আর বীজদ্বয়ের গুণফল alpha into two alpha is equal to আমি কী বলতে পারি? সি বাই এ। তাহলে এখান থেকে আমি কি পেলাম? তাহলে এখান থেকে আমি পাচ্ছি থ্রি আলফা সমান মাইনাস বি বাই এ, আর এখান থেকে আমি পাচ্ছি two alpha square is equal to c by a। আচ্ছা, আলফা সমান তাহলে আমি কি পেলাম? Minus b by three a। আর এখানে আমি এটাকে বসিয়ে দিই, যদি আমি এটাকে আলফার ভ্যালুটা বসিয়ে দিই, তাহলে এখান থেকে আলফাটা আমি পেলাম minus b by three a। আর এখানে যদি আমি এটা বসিয়ে দিই আলফার মানটাকে, তাহলে আমি কি পাচ্ছি? Two into minus b by three a তার whole square is equal to c by a। অর্থাৎ এখানে আলফাটা আমি বার করে এখানে আমি বসিয়ে দিলাম, তাহলে কি পাচ্ছি? এটাকে আমি উপরে পেয়ে গেলাম টু বি স্কোয়ার আর নিচে পেলাম nine square is equal to c by a। তাহলে আমি এ এ ক্যান্সেল করে নিতে পারি, এ একটা এ চলে গেল, তাহলে আমি কি পেলাম? তাহলে উপরে আমি পেলাম টু বি স্কোয়ার, এই দিকে আমি পাচ্ছি নাইন এ, নাইন এটাকে ওইদিকে গুণ দিয়ে দিলাম, এটা আমার চলে গেল, তার মানে হয়ে গেল নাইন এসি। এটাকে আমার প্রমাণ করতে দিয়েছিল, হয়ে গেল। অর্থাৎ আলফাটাকে আমি এলিমিনেট করে দিই এই দুটো রিলেশন থেকে, একটা থ্রি আলফা একটা টু আলফা স্কোয়ার, এখানে আলফাটা বার করে এখানে বসিয়ে দিলাম, তাহলেই আমার অঙ্কটা হয়ে গেল। নয়ের অঙ্কটা আমরা এইভাবে করার চেষ্টা করব। দশের যে কোশ্চেনটা দেয়া আছে, যে সমীকরণের বীজগুলো x square plus p x plus one সমান 0 সমীকরণের বীজগুলির অনন্যক, সেই সমীকরণটা গঠন করতে হবে। তাহলে আমি যদি এই সমীকরণের বীজগুলো আমি আলফা বিটা ধরে নিই, সমীকরণটা আমার দেওয়া ছিল x square plus p x plus one সমান 0, তো আমি এই সমীকরণের বীজগুলো ধরলাম আলফা আর বিটা। তাহলে এই রিলেশন থেকে আমরা বীজদ্বয়ের যোগফল পেয়ে যেতে পারি আলফা প্লাস বিটা সমান এখানে আমি পাচ্ছি minus p minus b by a হয়, তাহলে এখানে আমার মাইনাস পি বাই ওয়ান হচ্ছে, তার মানে মাইনাস পি, আর আলফা বিটা সমান সি বাই এ, তার মানে এখানে আমি পাচ্ছি ওয়ান। আচ্ছা, এবার আমাকে যে সমীকরণটা বার করতে হবে তাহলে যে সমীকরণটা আমাকে বার করতে হবে, এই সমীকরণের বীজগুলির অনন্য, তাহলে আমাকে যে সমীকরণটা বার করতে হবে তার বীজগুলো কী হবে? একটা ওয়ান বাই আলফা হবে আর একটা কী হবে? One by beta. তো তাহলে আমি বীজদ্বয়ের যোগফল করে নিই, one by alpha plus one by beta সমান আমি কী পাবো? Alpha plus beta by alpha beta পাবো। আলফা প্লাস বিটা হচ্ছে আমার মাইনাস পি আর আলফা বিটা হচ্ছে আমার one, that is minus p. আর এদের গুণফল one by alpha into one by beta, বীজদ্বয়ের গুণফল, এইটা হচ্ছে আমার বীজদ্বয়ের যোগফল আর এইটা হচ্ছে আমার বীজদ্বয়ের গুণফল। তাহলে এটা পাচ্ছি আমি one by alpha beta one by one. তাহলে আমাকে যে সমীকরণটা বার করতে হবে, তাহলে সেই নতুন সমীকরণটা কি হবে? সেই নতুন সমীকরণটা আমার কি হবে? যে সমীকরণের বীজগুলো ওই বীজগুলোর অনন্যক হবে, সেই সমীকরণটা কি হবে? এক্স স্কোয়ার মাইনাস বীজদ্বয়ের যোগফল বলেছিল, বীজদ্বয়ের যোগফল হচ্ছে আমার মাইনাস পি প্লাস বীজদ্বয়ের গুণফল হচ্ছে আমার ওয়ান সমান জিরো। তাহলে আমার সমীকরণটা কি পেলাম? X square plus p x plus one is equal to zero. 11-র যে কোশ্চেনটা আমাদের শেষ কোশ্চেন, 11-র কোশ্চেনটা আমরা দেখে নিই কীভাবে করবো। সমীকরণের বীজগুলির বর্গ যে সমীকরণের বীজ সেই সমীকরণটাকে বার করতে হবে। তো এখানে আমার যে সমীকরণটা দেওয়া আছে x square plus x plus one সমান জিরো, তো এই সমীকরণের বীজগুলো আমরা ধরে নিলাম আলফা প্লাস আলফা আর বিটা। তাহলে আলফা প্লাস বিটা কী হবে? মাইনাস এখানে ওয়ান হচ্ছে, আর আলফা বিটা সমান এখানে আমার ওয়ান হচ্ছে। তাহলে আমাকে যে নতুন সমীকরণটা বার করতে হবে সেই সমীকরণের বীজগুলো কী হবে? এই সমীকরণের বীজগুলো স্কোয়ার হবে, তার মানে একটা হবে আলফা স্কোয়ার আর একটা হবে বিটা স্কোয়ার। তাহলে আমি বীজদ্বয়ের যোগফল করে নিই, বীজদ্বয়ের যোগফল আমি বার করে নিই alpha square plus beta square, alpha square plus beta square আমি বার করে নিই, alpha plus beta square minus two alpha beta, বীজদ্বয়ের যোগফল, তাহলে আলফা প্লাস বিটা হচ্ছে আমার minus one square minus one square minus two into one. তাহলে আমি কি পাচ্ছি? One minus two is equal to minus one পাচ্ছি। আর বীজদ্বয়ের গুণফল কি হবে? বীজদ্বয়ের গুণফল হচ্ছে আমার alpha square into beta square, that is alpha beta square, alpha beta হচ্ছে আমার one, that is one square one. তাহলে আমার যে নতুন যে সমীকরণটা হবে সেই সমীকরণটা কি হবে? এক্স স্কোয়ার মাইনাস বীজদ্বয়ের যোগফল এক্স ছিল, বীজদ্বয়ের যোগফল এখানে আমি কতবার করেছি? মাইনাস ওয়ান, তাহলে মাইনাস ওয়ান এক্স প্লাস বীজদ্বয়ের গুণফল ওয়ান is equal to zero. তাহলে এখানে সমীকরণটা হবে x square plus x
plus 1 is equal to 0। এভাবে আমরা অঙ্কগুলোকে সলভ করার চেষ্টা করব। আর এরপরেও যদি কোনো সমস্যা হয় তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকের ক্লাসটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর বন্ধুদের সঙ্গে অনেক বেশি করে শেয়ার করো। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে।